আমরা দেখি খেলাফত যুগে সারা বিশ্বে পরিচিত বহু জ্ঞানী গুণী বিজ্ঞানীর আবির্ভাব ঘটেছে, যারা মুসলিম স্কলার, এবং তারা একই ধারার লেখাপড়া, যেটাকে পরিপূর্ণ শিক্ষা আমরা বলি, এবং যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে তারা লেখাপড়া করেছেন। যেমন আমরা প্রথমে নাম বলতে পারি ইবনে সিনা, আবু আলী ইবনে সিনা, যিনি ইবনে সিনা নামে সারা পৃথিবীতে বিখ্যাত। তিনি চিকিৎসা বিজ্ঞানের জনক তাকে বলা হয়। এবং এই তার মূল পাণ্ডুলিপি, তার যে মূল গ্রন্থ কানুন আলা তিব, অর্থাৎ এই স্বাস্থ্য বিজ্ঞানের মূলনীতি তিনি রচনা করেছেন, সেটি এখনো সারা বিশ্বে সমাদৃত। তারপরে আমরা দেখি ইবনুল জাউজি, আল খাওয়ারিজমি, তারপরে আমরা দেখি উমর খৈয়াম সহ এরকম বহু বিজ্ঞানী আছেন। তারপরে ইবনে হাইসাম আছেন, হাইয়ান আছেন, এরকম বহু বিজ্ঞানী আছেন যারা বিভিন্ন বিষয়ে অবদান রেখেছেন। বিজ্ঞানের বিভিন্ন উদ্ভাবনে তাদের অবদান পৃথিবী এখনো স্মরণ করে। তো আমাদের এই সম্মিলিত শিক্ষা ব্যবস্থা যদি আমরা পুনর্প্রবর্তন করতে পারি, তবেই আমাদের এই ইসলামী পূর্ণাঙ্গ শিক্ষা বা মানবতার কল্যাণ শিক্ষা এটি আমরা ইনশাল্লাহ কার্যকর করতে পারবো।